ওই দেখেন সামনে একটা সাইকেল যাচ্ছে, দেখতেছেন কি এক অবস্থা, ব্রিজের ওপর দিয়ে সাইকেল, মানে এগুলার কোনো কি ডর ভয় নাই নাকি? নিচে দিয়ে গেলে কিন্তু যেতে পারে। প্রায় প্রায় ছয় থেকে সাত মাস আমি যাইনি তার সাথে, আমার তাকে তার আমাকে ভুলে যাওয়ার কথা ছিল, বাট সে আমাকে ভুলে নেই। আমি ওই সময়টায় এমনি নর্মালি হাঁটতে হাঁটতে ওই দোকানের সামনে যাই, আমি ওনাকে চিনি নেই, বাট উনি আমাকে ডাক দিয়ে বলতেছে ভাই কী অবস্থা। বা এমন হইতে পারে আপনার কমেন্টসটা আমি রেগুলার দেখতে দেখতে আপনার সাথে এমন একটা বন্ডিং হয়ে গেছে আমার, যে আমার আপনার সাথে খুব ভালো একটা সম্পর্ক। So hey everyone, this is Zero Islam Lam and welcome to my YouTube channel D I Lam Vlogs.
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me. I never needed a scene, my self-esteem, big like the thing.
Video কি রেকর্ডিং হচ্ছে? হ্যাঁ হচ্ছে, বাট ভিউটা ক্যামেরা নতুন সেট আপ করছিলাম তো, চিনেন নাই? কইছি হলো ইয়ার ওই দেখা যায় ইয়া করি, ওই যে ভিডিও টিডিও করি ইউটিউবে, এর জন্য একটু ছাড়া লাগে। কই যান? বাইক সার্ভিস কেমন দেয়? জিক্সার ভালো? সেট আপ করে ফেলেন, করে ফেলেন, সমস্যা নেই। কি কি ওকে। অ্যান্ড ভিডিও হচ্ছে, অ্যান্ড ফুল ভিউটা কি সেট আপ হয়েছে কিনা আমি শিওর না, যদিও অনেকদিন পরে ভিডিও করতেছি। আর আমার ক্যামেরার লেভেলটাও মানে ক্যামেরার অ্যাঙ্গেলটা কিছুটা চেঞ্জ হয়েছে। অ্যান্ড এখানে একটা জিনিস দেখতেছেন, ডিআই লিখা উঠে ফেলছে। ব্যাটারিও কেমন জানি বসে বসে গেছে, একটু অন করে রাখি। এই উঠে গেছে। এটা আসলে কি যে করার, আসলে আমাদের রোডে কিছু বাচ্চা আছে, ওরা আর কি এসব উঠায় ফেলে। অ্যান্ড কি করবো বলেন, ওদের থেকে বাঁচানোর কোনো উপায় পাই না। দেখা যায় যে সব সময় বাইক ঢেকে রেখে যেতে হয়, বাট ঢেকে রাখাটা আসলে অনেক টাফ হয়ে যায় মাঝে মাঝে, কারণ আমরা অনেক সময় দেখা যায় যে ইমার্জেন্সি বাসায় যেতে হয় অ্যান্ড অনেক কাজে বাইককে রেখে যেতে হয় কোথাও। তো তখন দেখা যায় অনেক বাচ্চা টাচ্চা আছে যারা দুষ্টামি করে এসব কাজগুলো করে। যাক, এটা সবার সমস্যাই থাকতে পারে, অনেকের সাথেই হয় এটা। অ্যান্ড বাইকটা স্টার্ট দিয়ে আসছি যাতে ব্যাটারিটা একটু চার্জ হয়, কারণ ব্যাটারিটা আমি বাইকটা দুই তিন দিন একটু বাসায় ছিল, যার কারণে একটু ব্যাটারিটা মেবি একটু ডাউনফল হয়েছে। চলেন তাহলে জ্যামটা পার করি, তারপরে আসতেছি আপনাদের সাথে আবার। সময় হচ্ছে তিনটা পঞ্চান্ন। আজকে অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও করতেছি। যাক, আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আশা করি আমার নতুন সেট আপে ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগতেছে, কারণ আমি আবার রিসেন্টলি আমার দুইটা ক্যামেরাই সেল করে দিছি। আমার সেভেন ছিল, এইট ছিল। ওটা সেল করে দেওয়ার পিছনে কারণ ছিল আমি কিছু নতুন সেট আপের আশায় ছিলাম অ্যান্ড আমার হচ্ছে বাহির থেকে একটা ক্যামেরা আসতেছে নতুন, অ্যান্ড ওই ক্যামেরাটার জন্য আমি কিছুদিন একটু অপেক্ষা করছিলাম, বাট ওই ক্যামেরাটা এখন পর্যন্ত আসে নাই। সো যেহেতু ভিডিও করা প্রয়োজন, সো এর কারণে ইমার্জেন্সি আমি একটা সেট আপ কিনে ফেলছি অ্যান্ড কিনে সেটা আবার ইনস্টল করে আপনাদের সাথে আমি ভিডিও করতেছি।
আপনাদের কি অবস্থা, সবাই সবার অবস্থা জানাবেন। অ্যান্ড আপনাদের সাথে অনেকদিন ধরে কমিউনিকেট করা হচ্ছিল না, যদিও আপনাদের সাথে আমি ভিডিও না করলেও আপনাদের সাথে মাঝে মাঝে আমি দেখা যায় অনেক সময় ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউবে আমি মাঝে মাঝে লাইভ আসি। সরি, ইউটিউব আমি বলে বলছি, আমি ফেসবুকে লাইভে আসি মূলত। যারা আমাদের সাথে ফেসবুকে কানেক্টেড আছে তারা কিন্তু আমার সাথে রেগুলার দেখা যায় কিছু না কিছু কানেক্টিভিটি থাকেই তাদের সাথে, দেখা যায় তাদের সাথে কথা কিছু বলা হয়ই হয়। সো এই তো আর কি বিষয়। অ্যান্ড আমার সেট আপ একটু ঝামেলা আছে আজকে, আমাদের হয়তো বা আজকে ভিউটা আপনারা টোটালি পাবেন না, কারণ হচ্ছে আমি আজকে যে সেট আপটা করছি এটার মধ্যে একটা যে মাইক লাগাইতে হয়, যে যে মাইকটা দ্বারা হচ্ছে বাইকের এই যে ক্যামেরাটা হচ্ছে একটু উপরের দিকে সেট আপ করলে একটু বেটার হয়। যদিও আমার সেট আপটা একটু ঝামেলা আছে, জানি না অ্যাঙ্গেলটা কেমন হবে, বাট আজকের ভিডিওটা আপলোড হবে এতটুকু শিওর, কারণ যেহেতু অনেকদিন পর ভিডিও করতেছি আজকে ভিডিওটা আপলোড হবে, বাট অ্যাঙ্গেলটা কেমন হয় এটা আমি জানি না। যদি খারাপ হয় প্লিজ জানাবেন, আর যদি ভালো হয় তাহলে তো ভালো হইলোই, এটা জানাবেন। অ্যান্ড এই তো আর কি, কমেন্ট অবশ্যই করবেন, কারণ কমেন্ট খুবই প্রয়োজন। আপনাদের কমেন্টের কমেন্টের জন্য কিন্তু একটা নতুন ভিডিও করার আশা আর কি পাওয়া যায় আর কি। বাট যারা, যদিও অনেকে আছে যারা ভিডিও রেগুলার দেখে, অনেকে আছে যারা ভিডিও না করার মানে রেগুলার না দেখার ফলে হয় কি যে অনেক সময় আপনাদের সাথে মানে ওইভাবে আর কি কমিউনিকেট হয় না, আর কি পরিচয়টা হয় না। পরিচয় হতে হবে ভাই কিছু না কিছু লাইফে। আসলে অনেক সময় আমাদের দেখা যায় যে লাইফের মধ্যে অনেক কিছু অনেকের সাথে এমনভাবে পরিচিত হওয়া যায় যেটা মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। যেমন আমি আপনাদের একটা হিস্ট্রি বলি ছোট করে। আমি একবার কোন একটা রেলওয়ে এয়ারপোর্টের অপোজিটের রেলওয়েটার নাম কি যাক, ওই রেলওয়ে স্টেশনে আমি একটা বিপদে পড়ছিলাম। যদিও আমি বিপদটা আমি সম্পূর্ণ না বলতেছি, আমি একটু শর্টলি বলি আপনাদের সাথে, এটা অতটা গুরুত্বপূর্ণ না, এর জন্য আমি শর্টলি বলার চেষ্টা করতেছি। ওইখানে আমি হচ্ছে আমার ওইখানে আমি এমন একটা বিপদে পড়ছিলাম, আমার পকেট থেকে মানি ব্যাগটা হারায় যায়। অ্যান্ড আমার সাথে অনেক আগে একজনের একটা দোকানদারের সাথে একটা কমিউনিকেট হয়েছিল, মানে আমি তার সাথে দেখা যেত আসলে আমি ওইখানে যেতাম অ্যান্ড তার সাথে রেগুলার কথা টথা বলতাম, তার সাথে দেখা যেত যে দোকানে বসে আড্ডা দেওয়া হইতো। তো এইভাবে এইভাবে করতে করতে দেখা যায় তার সাথে একটা কমিউনিকেট হয়ে গেছে। বাট মাঝখানে প্রায় প্রায় ছয় থেকে সাত মাস আমি যাইনি তার সাথে, আমার তাকে তার আমাকে ভুলে যাওয়ার কথা ছিল, বাট সে আমাকে ভুলে নেই। আমি ওই সময়টায় এমনি নর্মালি হাঁটতে হাঁটতে ওই দোকানের সামনে যাই, আমি ওনাকে চিনি নেই, বাট উনি আমাকে ডাক দিয়ে বলতেছে ভাই কী অবস্থা। তো এরকম কিছু বন্ডিং রাখতে হয় যখন আমাদের এমন সিচুয়েশন হয় যে আমরা কেউ থাকে না, কারণ আপনি কোথায় গেছেন এটা আসলে কেউ বলা যায় না যে আপনি একটা দূরে গেছেন বা একটা বিপদে পড়ছেন, তখন আপনার কিন্তু ওই যে একটা কমিউনিকেট বা একজন লোক যদি থাকে আপনার পরিচিত বা অনেক আগের আপনার সাথে সম্পর্ক ছিল এমন টাইপ যদি হয় তাহলে কিন্তু আপনার জন্য একটু বেটার, কারণ আপনার ওই সময়টা হয়তো বা হয়তো বা তার দ্বারা আপনার একটা হেল্প হইতেই পারে। সো আমাকে উনি হেল্প করছিল, আমার মানি ব্যাগও হারিয়ে গেছিলো যে আমি যেতে পারবো বাসায়, মানে চুরি হয়ে গেছিলো এমন টাইপ। তো কি করবো বলেন, এরকম সিচুয়েশন মাঝে মাঝে হয়ে যায় অ্যান্ড এই সিচুয়েশনগুলো ফেস করতে হয়। অ্যান্ড এই সিচুয়েশনে মানে এমনভাবে কাজ করতে হবে যাতে করে মানুষের কোথাও না কোথাও মানুষের প্রয়োজন পড়বেই। সো আমারও ওরকম একটা হেল্প করছিল একজন, অ্যান্ড আমি এটাও দেখছি যে হেল্পটা উনি আমাকে করছে। সো আমি এটাই বলতেছি যে কারোর সাথে সবার সাথে কমিউনিকেট থাকা দরকার আসলে। যেমন আপনার সাথে আমার সোশ্যাল মিডিয়াতে লাইফে আমার যতটা পরিচয় হবে, হয়তো বা এমন হইতে পারে আপনার কমেন্টসটা আমি রেগুলার দেখতে দেখতে আপনার সাথে এমন একটা বন্ডিং হয়ে গেছে আমার, যে আমার আপনার সাথে খুব ভালো একটা সম্পর্ক। আপনার এলাকায় আমি গেলাম, আপনি আমার এলাকায় আসলেন, তো ওভাবে একটা কমিউনিকেট থাকা জরুরি আসলে, অনেক সময় হয়ে দাঁড়ায়। তো এই তো আর কি, মানে অনেকে আসলে নেগেটিভভাবে নেয় যে ভাই সাবস্ক্রাইব অ্যান্ড ফলোয়ার্স যাতে বাড়ে এর জন্য হয়তো বা ওনারা এই কথা বলে বা আমি কথা বলি। আসলে বিষয়টা এমন না, অবশ্যই সাবস্ক্রাইব বাড়ুক, অবশ্যই ফলোয়ার্স বাড়ুক, এটা আমি চাবো। কিন্তু মানে আমি বলার কারণ হচ্ছে যাতে আপনাদের সাথে আমার একটা কমিউনিকেট থাকে, একটা আমাদের পরিচয় পরিচিতি একটা বাড়ে অ্যান্ড আপনার সাথে আমার একটা ভালো বন্ডিং হয়। এই তো এতটুকুই চাওয়া, আপনার সাথে বেশি কিছু আমার চাওয়া নাই। যদিও একটা বন্ডিং থাকলে হয়তো বা আমার লসও হবে না বা আপনারও কোনো লস হবে না। সো এই এই তো আর কি, ছোটোখাটো ওই বন্ডিং তো রাখাই যায়। তো চলেন আমরা এখন একটু যাবো হচ্ছে তিনশো ফিটের দিকে, অ্যান্ড তিনশো ফিট যেয়ে আপনাদের সাথে একটু আজকে ঘুরবো আর কি। অ্যান্ড ঘোরার জন্যই মূলত আজকে বেরোইছি। তো তিনশো ফিটের ওইখানটা অনেক দিন ধরে যাওয়া হচ্ছিল না, সো আজকেও যাবো অ্যান্ড একটু একটু ভাই ব্রাদার্সদের সাথে একটু আড্ডা দিব। আমি অনেক সময় একা একা চলে যাই, বাট আজকে একা যাচ্ছি না, আমার সাথে যাচ্ছে হচ্ছে আবদুল্লাহ, অ্যান্ড ওকে নিয়ে যাব। যদিও ওর আজকে একটু কাজ ছিল, আমি ওকে বলছি যে চলো একটু যাই, তো আমার সাথে যাচ্ছে। অ্যান্ড সামনে সামনে হয়তো বা আমরা একটা জায়গায় যাচ্ছি, অ্যান্ড রিসেন্টলি ডিসেম্বরের মধ্যে কিছু ট্যুর আছে, এগুলো কমপ্লিট করতে হবে। এগুলো কমপ্লিট করার পরে বাংলাদেশের দেখা যায় আরও আপনাদের কমেন্টসের মাধ্যমে আপনারা যারা যারা আমাকে ভিডিও দেখেন তারা হয়তো বা যদি যদি কমেন্ট করে জানান যে এই জায়গাটা আসলে ভালো হয়, সো আমরা ডিসাইড করে ওইভাবে আসতেও পারি। সো এইভাবেই তো আর কি বন্ডিংটা বাড়বে আর কি আপনাদের সাথে। যাক, আমি তাহলে ওকে নিয়ে আর ওইখানটায় একটু পৌঁছেই দেন আপনাদের সাথে আমি আবার আসতেছি একটু পরে। সময় যখন চারটা বারো, তখন জ্যাম ট্যাম পার হয়ে ওকে নিয়ে আসছি হচ্ছে কালশি ফ্লাই ফ্লাইওভার না, হ্যাঁ ফ্লাইওভার দিয়ে আসিনি, বাট নিচে দিয়ে আসছি আর কি। ফ্লাইওভার দিয়ে এখান দিয়ে আমরা অলরেডি আসছি। অ্যান্ড এখান দিয়ে মোটামুটি এই রাস্তাটা আমার খুব বেশি প্রিয় গাইস। অ্যান্ড আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার তারা দেখবেন যে এই রাস্তাটা আমি আসবোই, অ্যান্ড এই রাস্তাটা খুবই বেশি ভালো লাগে। আর আজকে আমার ভয়েসটা একটু হয়তো অন্যরকম শোনা যেতে পারে, কারণ হচ্ছে আমার একটু ঠান্ডা লাগছে। ও এটা জোস একটা টান দিলাম গাইস, জোস জোস, মাঝে মাঝে টান দিতে হয় খালি রাস্তায়, বোঝেন না কেন, সবসময় তো আস্তে আস্তে রাইড করি, জেন্টাল রাইড করি যেটা আমরা। অ্যান্ড এই রাইডের পাশাপাশি একটু ভালো রাইডেরও দরকার আছে, সব কিছুই দরকার সব রাস্তার জন্য, বাট উল্টাপাল্টা রাস্তায় না অবশ্যই, তাহলে চাপড়ি হয়ে যাবেন কিন্তু। আজকে একটা মনে পড়লো হঠাৎ করে হাঁটতে হাঁটতে অ্যান্ড বাইক চালাতে চালাতে মনে পড়লো যে মানুষের লাইফে আসলে সব কিছু মানুষ চাইলেও পায় না। আসলে কিছু কিছু জিনিস মানুষ ইচ্ছাকৃতভাবে হারাইতে হয়, আর অনেক কিছু ছেড়ে দিতে হয়, আর অনেক কিছু না পাওয়া সত্ত্বেও বারবার ওটা চাইতে হয়। অনেক সময় এরকম সিচুয়েশন হয়ে দাঁড়ায়, কারণ মানুষ আসলে আসলে সব যে পাবে বিষয়টা কিন্তু এমনটা না। আর অনেকটা জিনিস এমনও হয় মাঝে মাঝে যখন যে আপনার একটা জিনিস খুবই বেশি প্রিয় অ্যান্ড ওই জিনিসটা আপনি বারবার চাচ্ছেন, বাট ওটা হচ্ছে না আপনার। আর এমনটা হয় যে ওই জিনিসটা আপনার প্রিয় না, বাট ওই জিনিসটা বারবার আপনার কাছে আসতেছে অ্যান্ড বারবার আপনার কাছে আসতে যাচ্ছে। অনেক সময় এমনটা হয় আসলে আমাদের লাইফটা আসলে এরকম, কারণ কিছু জিনিস আপনি না চাইতেও আসবে, আর কিছু জিনিস আপনার হাজার চাইলেও আসবে না। আসলে ওইসব জিনিসগুলো আপনার না ছেড়ে দিতে হবে, মানে ওই বাদ ওই জিনিসগুলো আপনার বাদ দিয়ে দিতে হবে, কারণ ওই সিচুয়েশনগুলো মানুষের লাইফের জন্য খুবই বেশি ডেঞ্জারাস অ্যান্ড ক্ষতিকর আর কি। মানে এগুলা না পাওয়া জিনিস বারবার চাওয়া জিনিসটা আরও বেশি রিস্কি। ও হঠাৎ করে বামে বামে ঢুকে গেল গাড়িটা। এখানে যে আর্মি ভাইদের গাড়ি আছে, ওনাদের সামনে রেকর্ডিং করলে মেবি একটু ঝামেলা আছে, যদিও ওনারা হচ্ছে ডাইরেক্ট যে ফিল্ডে আছে, যেহেতু কাজ করতেছে, সো আমরা একটুখানি ওনাদের থেকে একটু পিছনে যাই, কারণ যেহেতু উনি ডাইরেক্ট কাজে আছে, অথবা আমরা একটু ওনাদের আগে যেতে পারি, এটা করা যায়। যাক, অনেক ভালো গুণগান কথা বললাম অ্যান্ড অনেক কি বলে এটাকে, অনেক কথাই বললাম আপনাদের সাথে। কেউ কোনো রকম মাইন্ডে নেবেন না, যদিও আপনাদের সাথে আমি ডেলি লাইফের রুটিনগুলো শেয়ার করি, কারণ আসলে আমার এটা অভ্যাস হয়ে দাঁড়াইছে আপনাদের সাথে সব কথা শেয়ার করা অ্যান্ড সব আপনাদের সাথে সব কিছু বলা। আসলে এটা ডেলি লাইফের কিছু মানুষের মানে মানুষের কিছু উইকনেস থাকে না, এই উইকনেসটা সে আপনাদের সাথে দেখা যায় রেগুলার কথা বলতে বলতে এমন একটা অভ্যাস হয়েছে যে এখন মাঝে মাঝে ভিডিও যখন আমি না করি, মানে দেখা যায় অনেক সময় ভিডিও করা হয় না বা ইচ্ছাকৃতভাবে করা যায় না, আসলে সময় সুযোগ মেলাতে পারি না, তো ওই সিচুয়েশনগুলো না ভালো লাগে না, মানে একটা খালি খালি একটা ফিল হয়। যেমন ফ্যামিলির মানুষ থেকে যখন আমরা দূরে থাকি, দেখা যায় না যে একটা দূরে থাকতেছেন, আপনি একটা জায়গায় ঘুরতে গেছেন, ঘোরার প্লেসটা আপনার ভালো লাগতেছে, বাট আপনি আপনার ফ্যামিলি, আপনার মাকে ছাড়া আপনি দূরে আছেন, সেটা কিন্তু আপনার কোনোদিনও ভালো লাগবে না। আপনার মনে হবে কি জানি একটা নাই নাই নাই। আর এই জিনিসটা আমার সাথে খুব বেশি হয়। আমি যখন আমি দূরে কোথাও যাই বা ঘুরতে যাই, তখন আমি আমার ফ্যামিলি ফ্যামিলি বলতে আমি আমার মাকে খুব বেশি মিস করি অ্যান্ড মনে হয় যে তার কাছে থাকাটা বেটার ছিল, বাট অনেক সময় হয় না, আসলে সিচুয়েশন যাইতেই হয়। আসলে সবসময় আপনি চাইলেও না সব জিনিস করতে পারবেন বা সব জিনিস চাইলেও আপনি থাকতে পারবেন না ওই জায়গাটায়। ওই জায়গায় গাড়ি থামলো কেন? তোমার তো আর্মিদের গাড়ি, বাট তাও রিস্কি, যদিও এখানে ব্রিজ, এখানে মানুষ কিন্তু রানিংয়ে নামে, একটু দেখা যায় অনেক সময় খেয়াল নাও করতে পারে, বলা যায় না এসব বিষয়গুলো। রিস্ক তো রিস্কি ভাই, রিস্ক তো আসলে যে কেউ, এটা এবার যদি দেশের মানে বড় কেউ করে তাও এটা রিস্কি, আর ছোট কেউ যদি করে তাও সেটা রিস্ক, রিস্ক রিস্কি। এই ব্যাপারগুলো আমাদের মাথায় রাখতে হবে অ্যান্ড খুব সুন্দরভাবে এই ব্যাপারগুলো আমাদের মেনটেন করতে হবে, কারণ আমরা নিজেদের জন্য অন্য কারো ক্ষতি করবো এটা কিন্তু আমরা করা উচিত না কখনো।
ও ঠান্ডাটা লেগে মানে পুরো অবস্থা, কথাবার্তা বলাতে খুব একটা কমফোর্টেবল পাচ্ছি না, তাও বলতেছি, বকবক তো করতেছি আপনাদের সাথে। আজকে শীত পড়ছে, মোটামুটি ভালোই শীত পড়ছে, আর এই ওয়েদারটাই এমন যে শীত পড়ার মতো, কারণ এখন হালকা হালকা শীত পড়তেছে তো, শীত শীত আইসা পড়ছে রিসেন্টলি, বেশি দিন এটা সময় লাগবে না। গ্রামগঞ্জে অলরেডি শীত পড়ছে। আমি অলরেডি যে কোথায় গেলাম জানি, টাঙ্গাইল গেছিলাম কিছুদিন আগে। টাঙ্গাইল ভাই এত শীত, মানে আমি আসলে রিসেন্টলি বলতে তাও ভুল হবে, আমি আরও এক মাস আগে গেছি। এক মাস আগেও যে পরিমাণ শীত ছিল এটা অকল্পনীয়, মানে এত শীত যে এই সময় এত তাড়াতাড়ি হবে এটা আসলে আমরা ভাবতে পারিনি। আমরা তখন নর্মাল ড্রেস আপে গেছিলাম, দেখা যায় যে আমরা ওই যে টি শার্ট শার্ট এসব পরে গেছিলাম, বাট মনে হয়েছে তখন ওইখানে জ্যাকেট নিয়ে যাওয়া উচিত ছিল লিটারালি, বাট জ্যাকেট তো নিয়ে যায়নি, প্রবলেমটা হচ্ছে এখানে। তো এখানে এই শীতের মধ্যেই ঘুরতে হয়েছে আর কি, কিছু তো করার নেই। এই হচ্ছে অবস্থা আপাতত। অ্যান্ড এই অবস্থা এই এই তো আর কি। এখন দেখি তিনশো ফিটের এখানে আজকে শীত কেমন। আমাদের এই পাশটা অনেক শীত, মিরপুরের এই সাইডটা অনেক শীত, আর এই সাইডটা তো শীত থাকার বেশি কথা। এখানে বাড়িগুলো বেশ সুন্দর না গাইস, সব কিন্তু ডুপ্লেক্স এভারেজ বাইক গাড়ি বাইক গাছ কি বলে বাড়িগুলো আর কি, বিল্ডিংগুলা মানে ডুপ্লেক্স সবগুলোই। এখানে দেখি গাইস রিসেন্টলি এই জায়গাটা খুব বেশি কর্নারিং করে ছেলেপেলে, অনেক পোলাপান আছে যারা হুদাই, মানে এই যে দেখেন এই যেভাবে আসছে একদম শোয়ায় ফেলছে, শোয়ায় বলতে একদম শোয়ায় ফেলছে, একদম লিন একটা লেভেল আছে না, ওরা লেভেলটাকে ক্রস করে ফেলে, মানে একদম শোয়ায় ফেলে। নাইনটি ডিগ্রি যখন যে শোয়ায় ফেলে তখন ওরা আর কি এটা ভিডিও রূপে ধারণ করে। ওই দেখেন সামনে একটা সাইকেল যাচ্ছে, দেখতেছেন কি এক অবস্থা, ব্রিজের ওপর দিয়ে সাইকেল, মানে এগুলার কোনো কি ডর ভয় নাই নাকি? নিচে দিয়ে গেলে কিন্তু যেতে পারে। এটা তো রিস্ক ভাই, এভাবে যায় না, কয়জনকে না করতে পারবেন আপনি? প্রতিনিয়ত যাচ্ছে যে এই রাস্তা আবার উল্টা, এটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, এটা কোনো ব্যাপার? যাক কি করবো বলেন, এখন উল্টা মানুষ যায়, আর ব্রিজের উপর দিয়ে যাওয়াটা রিস্ক হয়ে যায় আমার মতে। আজকে তাহলে আর ভিডিওটা বেশি একটা বড় করবো না, হোপ রাখতেছি আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওতে একটা লাইক অ্যান্ড চ্যানেল যদি নতুন হন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my